ভোটের মুখে অভিযোগ আর পাল্টা অভিযোগ দেখা যায় রাজনৈতিক দল ও নেতৃত্বদের মধ্যে, কিন্তু এবার এই প্রক্রিয়া দেখা গেল কাঁচরাপাড়া হার্নেট ইংলিশ মিডিয়াম স্কুলে। সম্প্রতি একটি স্থানীয় সংবাদ মাধ্যমে নানান অভিযোগ করতে দেখা গিয়েছে কিছু অজ্ঞাত অভিযোগকারীদের। মূলত নিয়োগ সংক্রান্ত অভিযোগ ওঠে সরাসরি কাঁচরাপাড়ার পৌর প্রধান কমল অধিকারীর উপর, কারণ তিনি হলেন আরও দুটি স্কুলের সাথে এই স্কুলেরও পরিচালন সমিতির সভাপতি। বিশেষভাবে প্রশ্ন উঠেছে এই স্কুলে কমল অধিকারীর স্ত্রী এবং অন্য এক কাউন্সিলরের নিয়োগ নিয়ে। সেদিন অভিযোগকারীদের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ার সরব হতে দেখা গেল কমল অধিকারীর সমর্থক এবং তৃণমূল কর্মীদেরকে। এই বিষয়ে গতকাল পয়লা এপ্রিল একটি সাংবাদিক বৈঠকে দেখুন কি উঠে আসলো প্রতিক্রিয়া।
যারা আগে ম্যানেজমেন্টে ছিল কি কোপ আপ করেছে না করেছে আমি জানি না। আপনি দেখতে দেখতেই পেরেছেন যে ওনারা কীভাবে এলিগেশন দিচ্ছিল। আমরা কিন্তু অনেক কমপ্লেন পাওয়ার পরে কিন্তু আমরা এগুলো বুঝেছি, কেন আমরা দু হাজার বাইশে জুনে কিন্তু এসেছি। আসার পর স্কুলে অনেক সিস্টেমগুলো জানা, তারপরে অনেকগুলো লুপস অ্যান্ড হোলস ছিল যেগুলোকে আমরা ঠিকঠাক করেছি। এবং গার্জিয়ানের যে কমপ্লেনগুলো আমার আমার কাছে অনেক কিন্তু পার্সোনালিও কমপ্লেন এসেছে, তারপরে কিন্তু আমাকে বসতে হয়েছে। ম্যাক্সিমাম যখন আমরা বসেছি ক্লাসে, তো এই কিছু কিছু সংখ্যক, এবার আপনি কিন্তু পার্টিকুলার ধরুন আপনার নাম দিয়ে আপনি ম্যাথস টিচার আছেন, আপনার নামে গার্জিয়ান আমার ডাইরেক্ট কমপ্লেন করলো, আমি তো কোনো টিচারকে ডাইরেক্ট চার্জ করতে পারি না। আমি একটাই জিনিস টিচারদের বলেছি যে I don't want any guardian complaints, ক্লাসগুলো ভালো মতন নিতে হবে। এবং প্রফেশনালে যেটা নিয়ম আছে প্রত্যেক জায়গায় একই সিস্টেম আছে, এটা নতুন কিছু নয়। কন্ট্রাকচুয়াল যাদের আছে তাদেরও একই সিস্টেম আছে। কন্ট্রাকচুয়ালে যারা ভালো পারফর্ম করে তারপরে কিন্তু স্কুল তাদের পদ্ধতিতে তাদেরকে কিন্তু পার্মানেন্টের লেটার দেয়। এটাই হলো সিস্টেম। আমাদের এখানে গতকাল ইন্টারভিউজ হয়েছে এবং যে সকল টিচাররা যারা ফেল করেছে তাদেরকে কিন্তু আমরা টোটাল সবাইকে আহ্বান করেছি এবং তাদেরকে বলেছি তোমরা একদম প্রিপেয়ার্ড হয়ে আবার আসো, কেন ওখানে প্রফেশনালরা থাকবে, ভালো মতন দাও, ওখানটা যদি তোমরা কোপ আপ করতে পারো again you'll be getting a chance. যারা যারা কোপ আপ করেছে তাদের তো লিস্ট আছেই, এবং যারা যারা কোপ আপ করেনি সেটা তো আমরা বলতে পারবো না, ঠিক আছে? কেন আমরা কিন্তু সবাইকে আহ্বান করেছি, সকলেই এই ইন্টারভিউতে টোটাল ফেস করবে। বেসিক্যালি আমরা রেখেছিলাম যে ফিফটির মধ্যে আউট অফ ফিফটি আর টিচারদের মিনিমাম থার্টি মার্কস পেতে হবে, এবং জিকেতেও ছিল ওখানে আপনার ফিফটিতে টোয়েন্টি ফাইভ মার্কস পেতে হবে, ঠিক আছে? তো যিনি কমপ্লেন করেছেন ওনারটাকে আগে দেখাই উনি কী পেয়েছেন। এটা কিন্তু কোনো আমাদের স্কুলের টিচারকে করেনি, প্রত্যেকটা সাবজেক্ট যা আছে ইউনিভার্সিটি প্রফেসররা কিন্তু তারা কোশ্চেন সেট করেছে, তারাই কিন্তু পেপার চেক করেছে এবং দিয়েছে। এবার আপনি দেখে নিন একটা টিচার জিকেতে পঞ্চাশে কত পাচ্ছে, সাড়ে আট,
নামটা দেখে নিন।
প্রলয় দত্ত
এক মিনিট দাদা, দাদা এক মিনিট।
হুম হুম মোবাইলটা ওইভাবে ঢোকালে।
অবশ্যই। এবং ওনার যে ইয়ে ছিল যেটা থার্টি মার্কস পাওয়া, এখানে পেয়েছে টোয়েন্টি সেভেন।
ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, যে টিচার উনি বলছিলেন যে এখানে কোনো কাউন্সিলরের ব্যাপারে, আচ্ছা ওনার হিন্দিতে আমি দেখাই, তিনজন আমাদের হিন্দি টিচার যিনি প্রফেশনালে ছিলেন, আপনাকে আমি ইংলিশও দেখাবো।
ওয়ার্ড কাউন্সিলর।
ইংলিশে তিনটে আমাদের প্রফেশনাল টিচার ছিল, তিনজনা। শ্যাম কুমার সিং ফিফটিতে out of fifty he got forty three. এরপরে আছে Suman Barma thirty seven out of fifty. আর রাখি শর্মা যার নামে বলেছে she got thirty nine and half. তো এখানে তো পার্সিয়ালিটির ব্যাপার কিছু নেই। পার্সিয়ালিটি যদি ব্যাপারই হতো তাহলে তো সবাই ফেল করতো, আগে পাস করতো।
হ্যাঁ, যে স্কুলকে বদনাম করার চেষ্টা।
দেখুন অবভিয়াসলি দেখুন আমি যদি এফিসিয়েন্ট থাকি তাহলে তো আমি এলিগেশন দেবো, তো সেটা তথ্য হওয়া উচিত। সেটা করেছে যেই সকল ব্লেম করেছে আমরা তো লিগ্যাল অ্যাকশন নেবো, কারণ প্রত্যেকটা এক্সাম কিন্তু, এবং যারা ধরুন প্রফেশনাল আছে তাদের যে ফিজ আছে ফিজটাও আমরা পেমেন্ট করেছি। দ্যাট মানে এই টোটাল এক্সাম কিন্তু একটা প্রসিডিওরে হয়েছে, এটা কোনো উইথ কনসার্ন লেটার, এরকম নয় যে মুখে বললাম আর হয়েছে। আমরা তো শিক্ষা অর্জন করেছি এবং শিক্ষা প্রতিষ্ঠানে খালি আমি এই স্কুলের প্রেসিডেন্ট নই, আমি ইন্ডিয়ান গার্লস স্কুলের প্রেসিডেন্ট, আমি হান্ড্রেড হাই স্কুলেরও কিন্তু প্রেসিডেন্ট। এবং আপনারা দুটো স্কুলে গিয়েও ভিজিট করে আসবেন, যারা এইচ এম আছে তাদেরকে জিজ্ঞেস করবেন। আমি একটা কথা বলেছি, অ্যাজ আ প্রেসিডেন্ট যতদিন আমি থাকবো স্কুলের ভেতরে কোনো পলিটিক্স হবে না। তো সেই জায়গায় পলিটিক্সে আপনি রং কোনো দেখতে পারবেন না। এখানে আপনি একটা রেফারেন্স দেখাতে পারবেন না যে প্রেসিডেন্ট কোনো রেফারেন্স স্কুলকে দিয়েছে যে একে ফ্রিতে অ্যাডমিশন করে দিতে হবে বা একে এই হেল্প আউট করে দিতে হবে, বা বাকি যে দুটো স্কুল আছে আপনি ওখানেও জেনে নিতে পারবেন যে আমার সিফারিশে কজন ভর্তি হয়েছে বা কি আমি রেফারেন্স দিয়েছি। আমি বলেছি একটাই কথা, স্কুলে যে রুলস অ্যান্ড রেগুলেশন আছে সেটাকে মান্যতা দিয়ে কিন্তু প্রত্যেককে মেনটেন করতে হবে। কেন স্কুলের যে এনভায়রনমেন্ট আছে সেই এনভায়রনমেন্ট টোটাল চেঞ্জ। কেন আমি নিজে একজন ম্যানেজমেন্ট করার ছেলে, আমরা নিজেরা একটা শিক্ষা নিয়েছি, যে শিক্ষায় অর্জনে আমরা কখনো এমন কিছু শিক্ষা জায়গায় করতে পারি না যেটা শিক্ষার মান কমবে।
সেশন করা হয়, ওপেন সেশন, সেদিনকে যেরকম করা হয়েছিল তাতে নাকি খুব উপকৃত হবে সবাই।
না না, আমরা তো করবোই, বলেই দিয়েছি প্রত্যেকটা ক্লাসেস ধরেই আমাদেরকে করতে হবে, দুটো ইয়ারলি দুটো মিটিং হবে, before half yearly and before annually. তাহলে কি আমরা জানতে পারবো বাচ্চাগুলো কতটা কি কোপ আপ করতে পারলো, কোন কোন সেক্টরে কোথায় কি প্রবলেম হচ্ছে কিনা, ঠিক আছে। তো ওটা আমরা দুটো সেশন করলে মোরালের সব কিছুই চলে আসবে, অসুবিধা হবে না। যদি মনে হয় যে আরও কয়েক একটা সেশন যদি বাড়ানো দরকার রয়েছে, সেটা বসে আমরা ম্যানেজমেন্ট ডিসিশন নিয়ে, স্কুল অথরিটি ডিসিশন নিয়ে আমরা অবভিয়াসলি বসে ওটাকে সর্ট আউট করবো।
আর একাধিক অভিযোগ প্রিন্সিপালের উপরে আর কি, কি বলবেন?
দেখুন প্রিন্সিপাল তো উনি ম্যাথসে একদম ভগবান, আমি জানি না ম্যাথসে বা টিচারের ওনার এগেনস্টে কোনো কমপ্লেন আছে কিনা। এখন কী নিয়ে কমপ্লেন আছে that has to be given in written. মানে আমরা স্কুলেও কিন্তু অলরেডি গার্জিয়ান বাচ্চাদের অ্যাডমিশন নিচ্ছে, আমরা অলরেডি রুলস অ্যান্ড রেগুলেশন দিয়ে দিচ্ছি, যেগুলো গার্জিয়ানদেরকে কিন্তু ফলো করতে হবে, ওটা মেনটেন করতে হবে।
না, উনি ডাকার পরেও নাকি মানে গার্জিয়ানদের সাথে সেইভাবে কথা বলতে চান না বা পরিষ্কার উত্তর দেন।
দেখুন মেন মেন ব্যাপার আছে, আপনি একটা জিনিস বুঝবেন যে পনেরো বিশ বছরের যে একটা সমস্যা সেটাকে একটা সমাধান করতে উনারও হয়েছে, কিন্তু বেশি দিন হয়নি, দু তিন বছর হয়েছে উনি প্রিন্সিপাল হয়েছে। তো টোটাল একটা জ্বরটাকে টোটাল ক্লিয়ার করতে গেলে ওনার একটা টাইম লাগবে, ওনাকে টাইম দিতে হবে। এবং আমরা যদি পাশে থেকে না যদি কোপ আপ করতে পারি তাহলে ওনার পক্ষে একা পক্ষে সম্ভব নয় টোটালটাকে ম্যাটেরিয়ালাইজ করে দেওয়া। তো আমরা অবভিয়াসলি আছি, স্কুলের পক্ষেই আছি এবং স্টুডেন্টদের সাথেই আছি, কারণ স্টুডেন্ট যেন এখান থেকে আহ, তাদের যে এইম আছে তারা যেন টোটালটা অ্যাচিভ করতে পারে, সেটা আমাদের ফোকাস থাকবে।
তাহলে এই আহ, এত বড় এলিগেশন বদনামের বিরুদ্ধে তাহলে স্কুল কড়া পদক্ষেপ নিচ্ছে?
অবশ্যই, along with all the documents, relevant documents and everything, আমরা টোটাল এটাকে এফআইআর করবো এবং কোর্টে আমরা কেস করবো।
Thank you.
এটি রইল স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে কমল অধিকারীর বক্তব্য। এদিন সভাপতি কমল অধিকারীর সাথে উপস্থিত ছিলেন সম্পাদক প্রফেসর হিমানেশ ভট্টাচার্য এবং সহ সভাপতি গৌতম দস্তিদার। এবার দেখার বিষয়ে আগামী দিনে কি বললেন অভিযোগকারীরা। কাঁচরাপাড়া থেকে শুভম রায়ের রিপোর্ট, চব্বিশ Ghonta Live।
P M Cuisine, a family restaurant cum bar. Kalyani Kanchrapara ও ব্যারাকপুর শিল্পাঞ্চলে এই প্রথম শান্ত সুস্থ বাতাবরণে পরিবারের সাথে আসুন। সুস্বাদু ডিশের টেস্ট এবং পিএম কুইজিনই বেস্ট। বাগমোড়, কাঁচরাপাড়া।